গুড মর্নিং। সকাল সকাল এক থালা ভাত নিয়ে বসে পড়েছি, জানোই গরম গরম ভাত রান্না হয়ে গেছে। এখানে আজকে আমাদের ডিম কষা হয়েছে আলু দিয়ে, কড়াইশুঁটি দিয়ে, মানে ভালো করে একদম কষা কষা করে রান্না করেছে মা। ডিম আলুর ঝোল করেনি, মানে কষা কষা টাইপের করেছে বলেই কষা বললাম। আর এখানে বাবাকে আমি ভাত চটকে পাটকে দিয়েছি, দেখো বাবাও খাচ্ছে, আমিও মানে খেতে বসে পড়েছি অলরেডি। ওহো, ও ইনসুলিনটা দিতে হবে তো মায়ের, দিয়ে দিই। না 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 দিয়ে দিই, আমি এখনো হাত দিইনি ভাতে। তারপরে অনেক কাজ আছে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো আজকের ভিডিওটা। অসাধারণ টেস্ট, পুরো একদম মাংসের মতো রান্না করেছে।
সকাল সকাল বাড়ির সামনে থেকে মা নিয়ে নিয়েছে মাছ, আমাকে আর আজকে বাজার যেতে হয়নি। এটা আমার খুশির খবর আর কি। কারণ এই শীতের সকালে সত্যি কথা বলতে আমার আর মানে উঠে নিজেকে সাজিয়ে গুছিয়ে আর বাজারে যেতে ইচ্ছা করছে না, এত ঠান্ডা, তার মধ্যে ও হো হো কী ঠান্ডা গো। আর এ তার মধ্যে একটাই কষ্ট এই যে বাজার থেকে আনলে কি হলো, মাছটা একদম পরিষ্কার করে দেয়, আর এখান থেকে নিলে কি মাছটা খুব ভালোই হয়, কিন্তু এই আঁশটা লাগানো থাকে, এটা আমার খুব মানে সমস্যা। কারণ আমার এই বৃহৎ নখগুলো খুব মানে ওদের দুর্বিষহ অবস্থা হয়ে যায়, প্রচণ্ড পরিমাণে নখগুলো আমার ব্যথা হয়ে যায়। এতগুলো মাছ যদি আমি নখ দিয়ে দিয়ে ওই আঁশগুলোকে টেনে টেনে ছাড়ানোটাও বহুত কষ্টকর, কিন্তু আর কিছু করার নেই। মানে একদিক তোমাকে সুবিধা করতে গেলে আরেকদিক কষ্ট করতে হবে, এটাই নিয়ম জীবনে। একটা দিক যদি তোমার লস হয়, একটা দিকে নিশ্চয়ই কোনো কিছু উদয় হবে, এটাই সেই অবস্থা হয়েছে আমাদের। যে যেমনি বাজারে যেতে হয়নি, সেরকম একদিক কষ্ট করতে হবে। বাজার যেতে হলে তাহলে এত দূর হেঁটে যেতে হতো, তারপরে পরিষ্কার মাছটা আমি নিয়ে আসতাম, ধুয়ে নিলেই হয়ে যেত। কিন্তু ও ঠিক আছে চলো, আস্তে আস্তে যখন সেজেগুজে যেতে হয়নি বাজারে, তো এখানে যখন পেয়ে গেছি মাছটা, তা একটু কষ্ট হলেও আঁশটা ছাড়িয়ে নিই, তাই না?
আমি যথারীতি তো এতগুলো মাছ, দেড় কেজি মাছ ছাড়াতে কতটা টাইম লেগেছে বুঝতেই পারছো। আমাদের তো সকাল সকাল খাওয়া হয়ে গেছে দেখেইছো। আর ওইদিকে মা গেছে বিছানা তুলতে, আর আমি এদিকে এইসব করতে চলে এসেছি। আর এইগুলো করার মতন আর কেউ নেই, কারণ বাড়িতে মা ও যদি এগুলো করতে যায় না, মায়ের খুব মানে নাকি আষ্টে গন্ধ একদম পছন্দ হয় না, তার জন্য মা এগুলো করতে চায় না। যদি করে, করতে পারবে না যে তা নয়, করতে পারে, কিন্তু করলে না একটু খেতে মায়ের অসুবিধা হয়। মানে তখন রান্নার সময় না বলবে আমি আর খাবো না, আমার ভালো লাগছে না, আমার যেন মনে হচ্ছে না আষ্টে একটা গন্ধ বেরোচ্ছে। এর জন্য মাকে আর করতে বলিও না, আমিই করার চেষ্টা করি। আর এখন দেখো নুন হলুদ ভালো করে মাখিয়ে আমি কিন্তু এভাবেই রেখে দিই, বাটি বাটি করে সব আলাদা আলাদা, মানে এক এক দিনের মাছ তুলে রেখে দিই। প্রথম দিনেরটা রেখে দিই আলাদা করে, তারপরেরটা একসঙ্গে যদি ধরে যায় রেখে দিই, আর না হলে আলাদা করে রাখি। আর মাছের মাথাটা বৃহৎ একটা মাছের মাথা, কিন্তু বড় সাইজের। মা বলল যে মাছের মাথাটা দিয়ে নাকি বাঁধাকপি করবে। আচ্ছা চলো, তা ওইটাকে বাইরে রাখতে, তার জন্য আর এটা বাটিতে ঢোকানোর ব্যাপার নেই, এটা অন্য ওই যে দেখছো কোনায় একটা বক্স রাখা রয়েছে, ওটার মধ্যে রেখে দেবো। যথারীতি নুন টুন মাখানো হয়ে গেছে। তারপরে এই এইরকমভাবেই তোমরা কারা কারা নুন হলুদ মাখিয়ে, অনেকে জানো তো আমি দেখেছি জলের মধ্যে মানে মাছ রাখবে তো তার ওই টিফিন বক্সের মধ্যে মাছ রেখে তার মধ্যে এমনি জল ঢেলে দিল, দিয়ে ডিপ ফ্রিজে রাখে। আমার নিজের চোখে দেখা রয়েছে। আমি যখন তাকে জিজ্ঞেস করেছি যে এরকমভাবে কেন মাছ রাখো, বলে বাজারে মাছ বরফে রাখা হয়, তার জন্য সে জল ঢেলে বরফ করে মানে ওই ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেয়, তাহলে বরফ হয়ে যায়, বরফে মাছ নাকি বেশি ভালো থাকে। কিন্তু আমরা ওরকমভাবে রাখি না, আমি নুন হলুদ মাখিয়ে এরকমভাবে রেখে দিই। যখন রান্নার আগে মানে অনেকক্ষণ আগেই বার করতে হয়, কারণ যদি যেহেতু ডিপ ফ্রিজে থাকে তার জন্য বরফটা কাটাতে যতটা সময়, কিন্তু মাছ আর কিন্তু আমরা ওরকমভাবে মানে জল দিয়ে আর ওরকমভাবে ধুই না, কারণ ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রাখি। এটাই আমার মনে হয় সবথেকে বেটার। অনেকে এরকমভাবেই রাখে, কিন্তু ওই রকম পদ্ধতিটা আমার কাছে বেশ নতুন লেগেছে। যাই হোক, যে যেরকম যার মতে যেরকম। আর আজকে ভাবছি যেহেতু কাজবাজটা একটু কম, মানে এই রান্নার এদিকটা আর কি না, মানে মাছটা আজকে আর ধরবো না, আজকে তো ডিম হয়েই গেছে দুবেলার মতন। এবার মানে দুবেলা বলতে দুপুরে আর সকালে, এবার রাতেরটা অন্য কিছু মা হয়তো করবে, সেটা এখনও জানি না কি করবে। তা এদিকে এই মাছগুলো তুলে রেখে দিই, কালকে থেকে শুরু হবে মাছগুলো করা। তাই মাছের ঝামেলা যখন নেই, তাই ভাবছি যে একটু আমি ঘর দোরটা একটু পরিষ্কার করি। মা তো রান্নাঘর এদিকে বাসন টাসন মা মেজে নেবে, কিন্তু আমি সারা বাড়ি আজকে পরিষ্কার করব। কারণ অনেক দিন যাবৎ কী বলতো ঘরদোর মোছা হয়, কিন্তু সিঁড়ি টিড়ি ভালো করে মোছা হয় না, নিচের ঘরগুলো ভালো করে মোছা হয় না। তার জন্য আর প্রচণ্ড ধুলো হচ্ছে আমাদের এখানে কিনা জানি না, তোমরা একটু কমেন্ট করে জানিও তো তোমাদের ওইদিকে এরকম হচ্ছে কিনা। প্রচুর ধুলো হচ্ছে। দরজা জানলা দেখো শীতের মধ্যে কিন্তু এখন প্রায় বন্ধই থাকে, কিন্তু তারপরেও কোথা থেকে ধুলো চলে আসছে আমি বুঝতে পারছি না। মানে সিঁড়ি পুরো মনে হচ্ছে লাল সিঁড়ি, লাল মেঝে যেখানে আছে সেখানে সাদা হয়ে যাচ্ছে, আর যেখানটা মানে সাদা পাথরের সিঁড়ি সেখানটা পুরো কালো হয়ে যাচ্ছে, এরকম ধুলোতে ভর্তি হয়ে যাচ্ছে। আর আমার আবার এইসব ধুলো মুলো দেখতে একটু একটুও ভালো লাগে না। তাই আজকে যখন এটা ভেবেছি তাই আমি এটা করবোই। বাবা দেখো ওখানে দাঁড়িয়ে রয়েছে, আর আমি এই দিকে সিঁড়ি টিড়ি সব ওপরে একদম ছাদের ওপর থেকে কিন্তু সিঁড়ি দিয়ে ছাদ দিয়ে চলে এসেছি। তোমাদের থেকে এখান থেকে মানে সবটা তো দেখানো সম্ভব না, তার জন্য একটু আধটু দেখাচ্ছি আর কি। তা এই ঝাড় দিয়ে পুরো নিচ অবধি যাব, পুরো বাইরে টাইরে একদম ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু আমি ভালো করে মোছামুছি করব। আজকের এই সিঁড়ির ধারগুলো যে দেখছো রেলিংয়ের নিচগুলো, ওগুলোতে প্রচুর ধুলো হয়েছে, পুরো সাদা হয়ে রয়েছে। এরকমভাবে ভালো করে জল দিয়ে না মুছলে ভালো করে এই ঝাঁটালেও ভালো ধুলো যাচ্ছে না, উড়ে উড়ে মনে হচ্ছে আবার যেন একটা আস্তরণ পড়ে যাচ্ছে। তাই এই ঝাঁটফাট দিয়ে আমি মোছামুছি শুরু করে দেবো। তা সিঁড়িটা আজকে ভাবছি একটু সার্ফ দিয়ে মুছবো, অনেকদিন পরে যেহেতু। আর নিচের ঘরগুলো একটু তেল দিয়ে মুছবো, কারণ লাল মেঝে দেখবে লাল থাকলে ভালো লাগে, লাল মেঝে সাদা হয়ে গেলে কি ভালো লাগে? যাই হোক, বুঝতেই পারছো।
আমি যে অনেকদিন পরে যখন মোছামুছি ধরি একেবারে ব্যাস সাফ সুতরা করে দিই আর কি। এখন আমি এমনি ঘর তো দেখো রোজ মোছা যায়, মানে রান্না দিয়ে মুছে নিলাম, লাঠিটা মোছার লাঠিটা দিয়ে মপটা দিয়ে, কিন্তু এই সিঁড়ি রোজ মোছা খুবই মানে কষ্টের বলতে পারো। তার জন্য এই যখন মুছি একেবারে এই যে পুরো একদম ছাদের ওপর থেকে একদম নিচ পর্যন্ত মুছবো, সিঁড়ির তলা টলা দিয়ে নিচে ঘর ফর সব মুছে একদম বাইরে জল টল ঢেলে তারপরে আমার কাজ শেষ। আর এই সিঁড়ি তো হাত দিয়ে ছাড়া এরকম মোছা যাবে না, তাই জন্য দেখো না এই ওপর থেকে মুছে আসি, তাই জল দেখো কি অবস্থা, কালো হয়ে রয়েছে।
আসলে কি বলতো, আমাদের বাড়ি আমরা তো কষ্ট করে করেছি, তাই জন্য আমাদের একটু পয় পরিষ্কার রাখতে পছন্দ করি। কিন্তু এই এক ঝামেলা যখন ভাড়া দিই তখন যেহেতু যে পয়সা দিয়ে সবাই থাকে, তার জন্য না তাকে তুমি কিছু বলতেও পারবে না, পয়সা দিয়ে রয়েছে, পরিষ্কার করার নাম মানে গন্ধ একবারও মানুষ একটুও করে না, কেন আমি জানি না। কারণ আমরা কিন্তু সত্যি কথা বলতে আমরাও কিন্তু এক লাফে কোনো দিন বাড়ি করে নিইনি, আমরাও এক সময় ভাড়া থেকেছি, ছোটোবেলায় আমি ভাড়া থেকেছি। কিন্তু আমার মাকে দেখেছি যে যতই মানে ভাড়া বাড়ি যতই যেরকমই হোক সেরকম আমরা কিন্তু তখনকার দিনে এরকম এত ভালো বাড়িতে থাকতে পারিনি। আমরা তখন বেড়ার ঘর এরকম বাড়িতেই থেকেছি। কিন্তু আমার মাকে দেখেছি পয় পরিষ্কার করে রাখতে, সবসময় দেখে মনে হতো যেন মানে সবসময় ঘর লেপা পোছা, মানে একদম ধুলো কোথাও কিছু দেখতে পাবে না, ঘর গুছিয়ে রাখা। কিন্তু এখনকার দিনে যারাই আসছে, আমি আমাদের বাড়িতে আমি কোনোদিনই দেখলাম না, ধরো এত ভালো ঘরদোর দিয়েও মানে এমনভাবে যে টাকা দিচ্ছে বলে একদম মাথা কিনে নিয়েছে যে তোমরা হয়তো অনেকেই কমেন্ট করবে তাহলে ভাড়া দাও কেন? আর ভাড়া দিচ্ছি বলে কি এমন যে তুমি বাড়িওয়ালার ক্ষতি করে চলে যাবে? যে কোনো দিন এগারো মাসের করে এগ্রিমেন্ট হয়, এগারো মাসের পর তো একটা ভাড়া চেঞ্জ হয় ভাড়াটা আর কি। একটা বছরের মধ্যে কেউ যদি মানে ঝাঁট দেওয়া মোছা না করে সেই বাড়িঘরের কী অবস্থা হয় বলো? তারপরে চলে গেলে আমাদের মানে সেই কী নাজেহাল অবস্থা, আর কিছু বলার নেই। সেই ধুলো পরিষ্কার না করে তো আবার সেকেন্ড ভাড়াটা দেওয়া যাবে না, তার জন্য নিজেদেরকেই কষ্ট করতে হয়, আর কি করা যাবে। মানে কাউকে বলে এটা লজ্জা দেওয়া যায় না, কারণ সবাই তো বড় মানুষ, এমন তো নয় সবাই বাচ্চা বোঝে না, তা তো নয়। তো কী আর করি, নিজের বাড়ি নিজেই পরিষ্কার রাখার চেষ্টা করি। কিন্তু আমার এই ভাড়াটে দিয়ে আমার সত্যি কথা বলতে বুঝে গেছি, আমার এখন মনে হয় না আর ভাড়া দিয়ে মানে ভাড়া দিই আর কি বাড়িটা। কারণ আমার বাবা অনেক কষ্ট করে শখ করে আমার মা এই বাড়িটা করেছিল রক্ত জল করা পয়সায়। কিন্তু দুটো পয়সা ইনকাম করতে গিয়ে এই যে বাড়িঘরদোরের অবস্থা করে দিচ্ছে, এরপরে মানে তার মেনটেনেন্স করতে করতে আমার মনে হয় সেই টাকা বেরিয়ে যাওয়ার জোগাড়। তার থেকে ভাড়া না দেওয়াই ভালো। নিজে মনে হয় পারলে লোকের বাড়িতে কাজ করে আসা অনেক ভালো। কথাটা শুনতে খারাপ লাগলেও আমার কিছু করার নেই। সত্যিই যদি ইনকাম না থাকে, মানে তুমি যদি ভাবো যে আমার ইনকাম নেই, দুটো দেখবে বাড়িতে কাজ করে আসবে, তাও অনেক শান্তি আছে। নিজের ঘরে এসে কেউ তোমাকে বলবেও না কিছু না, নিজের ঘর তো নিজের মতন পরিষ্কার রাখা যায়। কিন্তু এভাবে নোংরা সহ্য করা যায় না। জানলা দরজা মানে দেখলে মনে হবে মানে সে কী বিড়িবিক্ষিত একটা অবস্থা, কি বলবো। যারা ভাড়া থাকো তারা কিন্তু এই আমার কথাটার মানে বুঝতে পারবে না, যারা ভাড়া দাও তারা বুঝতে পারবে যে কতটা কষ্ট হয় যখন নিজের বাড়িতে কেউ এসে সেই জিনিস মানে তৈরি করা জিনিস ভেঙে চুরে দিয়ে চলে যায়, দেয়ালের মধ্যে দাগ কেটে, দরজা জানলা ধুমুস ধামুস করে ভেঙে দিয়ে, তারপরে সারা জীবনে তো একবারও ঝাঁট মোছা কিছু পড়ে না, ঘরের মধ্যে চিটা ধরিয়ে দেওয়া, মানে তোমাকে অ্যাডজাস্টমেন্ট দেওয়া হয়েছে তাও তুমি চালাবার নাম করো না, তোমাকে বলে বলে চালাতে হয়, মানে চালাতে বললে তবে তুমি চালাও গিয়ে। এরকম করলে তো মানুষের সঙ্গে পারা যায় না, না? কত মানুষকে বলা যায়, কত মানুষকে লজ্জা দেওয়া যায়। যাই হোক, যার নিজের বোধ নেই তাকে কিছু মতেই বুদ্ধি দেওয়া যাবে না, কোনো বুদ্ধি দিয়েই হবে না। তা এখন দেখো আমি কিন্তু ওই আমাদের ভাড়া এখন নেই, তা এই দেখো ঘরদোর কত পয় পরিষ্কার করে রেখেছি। আমার একটুখানি ধুলো পড়লেই আমি কিন্তু এই ডান্ডা দিয়ে হলেও মুছে নিই, আর আজকে তেল দিয়ে ভালো করে মুছছি। হ্যাঁ, যাই হোক, ওই যে নিজের কষ্ট করে রক্ত জল করা পয়সায় করা তো, ওই জন্য সেই কষ্টের দামটা দিতে জানি। আর যারা তৈরি ছেলের ভাত পায় তারা সে দাম দেবে কি করে বলো তো? তা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আশা করি তোমাদের ভালো লাগবে। অনেকদিন পর তোমাদের সঙ্গে একটু কাজ শেয়ার করলাম আর দুটো মনের কথাও। জানি না কার কীরকমভাবে তোমরা নেবে, কারণ আমি কিন্তু সত্য কথাই বলছি। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমাদের কত ভালো ঘরদোর। এরকম ঘরদোর পাওয়া যায় না, লোকে পায় না, কিন্তু যারা আসে তারা সেই সৌজন্যবোধটাও দেখায় না। যাই হোক, আজকের মতন টাটা, বাই বাই, ভালো।